একটা মাদি, মাদিটা একটু ঝামেলা করতেছে নতুন জায়গা। আচ্ছা, মাদিটা ন্যূনতম তিনটা করে দিচ্ছে, হ্যাঁ ন্যূনতম তিনটা করে দিচ্ছে। জায়গা শর্ট আর নতুন জায়গা, নিচে একদম ফ্লোরে বাজি।
জায়গা ছোট।
আর একটা সিঙ্গেল নর আছে হাত বাজির, মানে ছাড়লেই বাজি। হাইট কম, যার কারণে বাজি দিতে পারছে না। এখানে তিনটা চারটা করে দিয়েছে, এই দেখেন, ঠিক আছে, তিনটা ন্যূনতম তিনটা হচ্ছে ভিডিও। অনেক কবুতর আছে, অনেক, ছাড়লেই বাজি। আর আরেক জোড়া কবুতর নিয়ে আসছি, গররা, ফুল লেজ সাদা। এগুলো একটু ময়লা হয়ে গেছে, আমি ব্যাগে করে নিয়ে আসছি। এই যে ফুল লেজ সাদা, ফুল লেজ সাদা, ফুল লেজ সাদা, কোনো চুল চুল পরিমাণও ফাটা নাই। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আসতেছে আমাদের কি কি কবুতর আছে দেখাবো। তো এটা হচ্ছে আমাদের বাজির ভিডিও দেখাইলাম শুধু।
এবার ওকে পাঠায় দাও।
এক জোড়া হাত বাজির। আর আগেই বলে নি, এটাকে আমার গত দুই এক ভিডিওতে দেখছেন আপনারা যে আমার আক্রমণ করছিল। এই মাদিটাকে এখানে আক্রমণ করছিল, কিন্তু আল্লাহ দিলে মাদি কিছুই হয় নাই, স্ট্রং খুব, ছুটে বের হয়ে গেছে। নটটাও স্ট্রং। বাকি নরখে আমার ঘরে যে ইঁদুরটা আপনারা দেখছিলেন, এই ইঁদুরটা এখানে খাম করে দাগ বসায় দিয়েছে, কিন্তু সুস্থ সবল এবং কি আজকেও ব্রিডিং করেছে। গতকালকে এখন ডিম দিছে কোন কবুতর আমি জানি না, তবে আশা করি এই কবুতরগুলোর খুব ভালো বাজি, কেউ নিতে চাইলে যোগাযোগ করে নিতে পারেন। এই যে দেখেন ফুল অ্যাক্টিভ, কি আবার মনে করেন না যে ইঁদুরে কামড়াইছে বলে কবুতর সমস্যা। আর আমরা বাজির ভিডিওটা এখনই দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ এই এক জোড়া সাদা টপ কোয়ালিটির এক জোড়ায় ব্যবস্থা করতে পারছি। আজকের যে ভিডিওগুলো আমি ফার্স্টের নটটা দেখাই, পায়ের ফেদারগুলো দেখেন মাশাআল্লাহ, মাদির ফেদারটা দেখাই, খুবই ছটপটা মাদি, মাদিকে ধরাই যাচ্ছে না। যাই হোক, এত এই যে দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। এই যে কোনো ভাই যদি এই কোয়ালিটির কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নর মাদি দুইটারই ঠোঁট একদম সাদা, নর মাদি দুইটার ঠোঁট একেবারেই সাদা। এই যে মাদি, এই হচ্ছে নর, এই মাদি, সেম টু সেম একেবারে। যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। যারা খালি বলেন রাজশাহীর টপ কোয়ালিটির কালার ম্যাচিং, পায়ে মোজা, ঝুটি সব আছে। এই হচ্ছে নর, এই নর, এই যে দেখেন মাদি। দশ জোড়া কবুতর পালাচ্ছে, দুই জোড়া কবুতর পালবেন, কালার থাকবে একদম সেম টু সেম, বলতে পারবেন উড়াবাজির কবুতর পালি। এই হচ্ছে জোড়া, উপর থেকে দেখাইলে এই হচ্ছে কালার একশো একশো। যাদের পছন্দ হয় চাওয়া দাম তিন হাজার টাকা, কেউ নিলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কিছুটা ডিসকাউন্ট করা যাবে। ডিম বাচ্চা নিয়ে কোনো টেনশন নাই, উড়াবাজি নিয়ে কোনো টেনশন নাই। এই দেখেন পায়ের ফেদার কোয়ালিটি মাশাল্লাহ। এই হচ্ছে আরও একটা জোড়া, একদম জোস একটা কালার মাশাল্লাহ। এই কোয়ালিটির কবুতরগুলো সচরাচর পাওয়া খুবই কঠিন। আর এই পাখাটা আবার অনেকে বলবেন ভাই ভাঙ্গা কিনা ফাটা কিনা, এখানে সিট্টিবিন মারা আছে যার কারণে এরকম, ঠিক আছে, সব ওকে আছে। নিয়ে এসে অনেকে বলেন ভাই পাখা কাটা থাকে, তাই এই যে সিট্টিবিন মেরে রাখছি, এই জন্য এমন ছিল। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একদম কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, একশো একশো কোয়ালিটি। নরও যেরকম সেম মাদিও একদম ওই রকম। এই যে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম তিন হাজার টাকা, চাওয়া দাম তিন হাজার টাকা, কেউ নিলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। উড়াবাজি গ্যারান্টি, চোখ ঠোঁট কালার সব একরকম। এবার একটু নটটাকে দেখাই, এই যে চাওয়া দাম তিন হাজার, কেউ নিলে কিছুটা ডিসকাউন্ট করা যাবে। সিঙ্গেল একটা নর, উপর থেকে দেখাইলে বুঝতে পারবেন নলের নরের কালার কোয়ালিটি। এই যে ছটপট একটা নর, কেউ যদি নিতে চান নরের দাম, নরের ঝুটি আছে বাকি মোজা নাই, আবারও বলি নরের মোজা নাই বাকি ঝুটি আছে। কোয়ালিটি মার্শাল্লাহ, ডাকাডাকি হাঁকাহাঁকি সব দিক দিয়ে একশো একশো। খালি কবুতর ভয় পাচ্ছে নতুন জায়গা। এই দেখেন দাম পড়বে এক হাজার টাকা ফিক্সড। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ প্রযোজ্য, যেখানেই নেবেন। বর্তমানে রাজশাহীতে আছি। আল্লাহ রাজশাহীর কিছু কালার ম্যাচিং গিরিবাজ দেখাবো, তার মধ্যে কালার ওই রকম ম্যাচ করতে পারিনি, যতটুকু পারছি। যারা উড়ানোর জন্য নেবেন বা ডিম বাচ্চা খাওয়ার জন্য নেবেন নিতে পারেন। মাদিটা হচ্ছে সাদা হলুদ চোখের, আর নর হচ্ছে কালো যাদের পছন্দ হয় সংগ্রহ করে নেবেন, দাম পড়বে মাত্র সাতশো টাকা। সাতশো টাকার বিনিময়ে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ মাশাআল্লাহ, আরও এক জোড়া সাদা, এটা হচ্ছে নর আর এই মাদি। মাদির ফেদার দেখলে বুঝতে পারবেন কোয়ালিটি কেমন। খুব সুন্দর জোড়া, সবগুলা সাদা এবার বেশি কালেকশন করা হয়েছে আমাদের, আর সবগুলা ঠোঁটই সাদা। অন্যবার দেখা যায় ঠোঁট কালো থাকে, এটা এটা ফাটা থাকে। তো আলহামদুলিল্লাহ এইবার সবগুলাই ফ্রেশ, সব কবুতরই ফ্রেশ আছে। এই যে নটটা দেখেন, এই মাদিটা দেখেন, কোয়ালিটি ফুলের একটা মাদি। কেউ নিতে চাইলে অবশ্যই সংগ্রহ করে নিতে পারেন। ভালো মানের দুইটা নর, কেউ নিতে চাইলে সিঙ্গেল সিঙ্গেল দাম পড়বে সাড়ে তিনশো টাকা করে পিস। খুব ভালো, দুইটাই খুব ভালো ডাকের নর, উড়ানোর জন্য নিতে পারেন, চাইলে ডিম বাচ্চা করার জন্য যদি কারো মাদি থাকে তাহলে এই নরগুলো নিতে পারেন। দাম পড়বে সাড়ে তিনশো টাকা করে, দুইটা সাতশো টাকা। এই একটা নর দেখেন, খুব ভালো মানের একটা নর। দেন একটা কালদমের নর আছে, দুইটাই নর। কেউ নিতে চাইলে চারশো টাকা করে পিচ পড়বে। খুব ভালো হাই ফ্লাইং এর নর, ঠিক আছে, খুব ভালো উড়ে, কালদমটাও খুব ভালো উড়ে।
উপরে স্প্রিংটা।
এই আরেকটা নর আছে, মানে এগুলো ছাড়া তো ধরা যাইতেছে না, যার কারণে কেউ নিতে চাইলে দিতে পারে, নিতে পারেন। চোখ মাশাআল্লাহ খুব ভালো, ফ্লাইং করার জন্য নিতে পারেন। এখানে দুইটা, এই দুইটা কেউ নিতে চাইলে দাম পড়বে চারশো টাকা করে পিচ। কেউ যদি নিতে চান চারশো টাকা করে পিচ পড়বে, একদম কম দামে। এই একটা আছে চারশো টাকা, ঠিক আছে। এগুলো আমাদের অনেক আগের কালেকশন, দেখেন চোখগুলা, ব্লাড লাইনও খুব ভালো, আর স্প্রিং আছে। হ্যাঁ এই যে।